যেই বাবা তাহাজ্জুদের নামাজ পড়বেন, যে মা তাহাজ্জুদের নামাজ পড়বেন, তার ছেলে মেয়ে ইনশাআল্লাহ ফজর অবশ্যই পড়বে। যে বাবা মা নফল দান করবেন অঢেল পরিমাণে, বিপুল পরিমাণে সামর্থ্য অনুযায়ী, তার সন্তানরা অবশ্যই যাকাতের গুরুত্ব বুঝবে। যেই বাবা তার বাবার জুতা সোজা করে দিবে, সেই বাবার সন্তানরা অবশ্যই নিজের বাবার জুতা উপরে পাড়া দিতে বিবেকে বাঁধবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। আপনি আপনার পরিবারকে সালাতের নামাজের নির্দেশ করুন, ওয়াসতাবির আলাইহা, শুধু করে ছেড়ে দিয়েন না, এটাকে কন্টিনিউ করুন। অনেক বাবা মা আছে, বিশেষ করে বাবারা অনেকে আছেন, মসজিদে আসার সময় ছেলেকে ডাকে, মেয়েকে ডাকে, বাবা উঠ নামাজ পড়তে উঠ বলে চলে আসছে। তো আয়াতের উপর আমল হলো না। আল্লাহ বলেছেন ওয়াসতাবির আলাইহা, শুধু বলে ছেড়ে দিলে হবে না, বলে ওইটার উপরে অটল থাকতে হবে। কোন একজন মেয়ে মানুষ আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন একবার অনলাইনে লাইভে প্রশ্নে, যে আমার স্বামীকে বহু চেষ্টা করছি নামাজের জন্য বোঝাতে, কিন্তু কোনোভাবে আমি বোঝাতে সক্ষম হইনি, তিনি নামাজ পড়তে চান না, বহুভাবে বুঝাইছি, আমার কি আল্লাহর কাছে কোনো দায় আছে কিনা? তো আমি ওনাকে বললাম যে আপনার স্বামী মনে করেন বাসায় শুয়ে আছেন, ওই টাইমে বাসায় আগুন লেগেছে, এখন আপনি বের হয়ে যাচ্ছেন বাচ্চা কাচ্চা নিয়ে, আপনার স্বামীর ঘুম ভাঙছে না, অলস হয়ে ঘুমায় আছে সে, আপনি কি করবেন? ডাকবো, ডাকার পর সে যদি না উঠে নাড়াচাড়া দিয়ে আবার শুয়ে যায় অলসতা করে, আপনি কি করবেন? আপনি কি বলবেন যে আমি তো আমার দায়িত্ব পালন করেছি, আমি তাকে ডাকছি, আমার দায়িত্ব পালন হয়ে গেছে, অতএব আমি বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে হয়ে যাই, সে জ্বলে পড়ে মরে যায়, আপনি কি এটা করবেন? বলে না, তা তো কখনোই করবেন না। কি করবেন আপনি? আপনি যখন দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ পরে সে আগুনে পড়ে মারা যাবে, আগুনের ঘেরাওতে পড়ে যাবে, অতএব সে মানছে না, উঠছে না, অলসতা করছে, এসব কাহিনী আপনার কাছে কোনো বিষয় হবে না। যেই কোনো মূল্যে তাকে টেনে হিঁচড়ে হলো আপনি বাইরে নিয়ে ফেলবেন। তো নামাজ না পড়ার কারণে সে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। এই বিশ্বাস, এই ইয়াকিন, এই ঈমান যদি আপনার মধ্যে থাকে, তো আপনার ছেলেকে, আপনার মেয়েকে রেখে, আপনার স্বামীকে রেখে আপনি কিভাবে একাকী নামাজ পড়তে পারেন? আপনার জোরটা কোন লেভেলের হওয়া উচিত, আপনার আবদারটা কোন লেভেলের হওয়া উচিত? কোনো বাবা মা যদি চায় যে আমার সন্তানকে নামাজের পথে আনবো, কোনো স্বামী যদি চায় আমার স্ত্রীকে নামাজের পথে আনবো, কিছু ব্যতিক্রম বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সফলতা অর্জন করার কথা। কারণ চাওয়ার মতো যদি চাওয়া হয়, আবদার করার মতো যদি করা হয়, আর্গুমেন্ট করার মতো যদি করা হয়, অবশ্যই সেটা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কিন্তু আমরা দিনের ক্ষেত্রে হলো টুকটাক, আর দুনিয়ার ক্ষেত্রে হলো ঠিকঠাক।